শ্রা তোমারটা বের করো তোমারটা বের করো নাও তোমাকে চেনে না তো

মাননীয় চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার মহাশয়কে আমাদের যে দাবির ভিত্তিতে কত আঠেরোই আগস্ট আন্দোলন দেখেছিলেন আমাকে কিনা কারণে ডিপেন্ড করেছিল কিনা দোষে

টিকিট কেটে যাচ্ছি আমি আমার নামে চুরি মামলা নেই আমি আমার আমি কোনো খারাপ কাজের সাথে যুক্ত না আজকে আমাদের যে দাবি অযোগ্য শিক্ষকদের তালিকা প্রকাশ করেছে বাকি যারা রইলো তারা যোগ্য তারা আনতেন তাদের সার্টিফাই করে তালিকা সুপ্রিম কোর্টে জমা দিক স্কুল সার্ভিস কমিশন মাননীয় দিয়েছেন মেয়ে ভূপেন্দ্র হাজার যারা তাহলে রাজ্য সরকার রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী আমি বারবার বারবারছি বিদেশ মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়া জেদা যদি করবেন না সুবল চলে গেল উজ্জ্বলতা চলে গেল আমাদের প্রশাসনতা চলে গেল আমরা জীবন্ত লাশনে ঘুরে বেড়াচ্ছি আপনি জেদা যদি করবেন না আমাদের সাথে আলোচনায় বসুন বিধানসভা অভিযান লিখেছিলাম ষোলোই জুন যে মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয় বিধানসভা ওয়াইকার

হ্যাঁ এই পুলিশ মোবাইল এসিপি স্যার আমাকে দেখেছেন বিধাননগরের সময় পার্ক প্রতিনিধির সঙ্গে মাননীয় চেয়ারম্যান আলোচনায় বসবেন এবং আমাদের দাবি সমূহ তিনি গ্রহণ করবেন এই মর্মে হাইকোর্টের নির্দেশ আছে তো আমাকে এসিপি স্যার ডাকলেন যেহেতু আমি যোগ্য শিক্ষক আমি তার ডাকে সারা দিয়ে আমি যাচ্ছি মিছিল আমি স্যারের সাথে কথা বলি হাইকোর্টের যেহেতু অবজারভেশন এসেছে সুতরাং আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল এবং মাননীয় সুপ্রিম কোর্টের প্রতি আমরা দৃষ্টি আকর্ষণ করছি

আমি এভাবে বাড়ি ছেড়েছি কারণ আমি জানি এই পুলিশ আঠারো তারিখ আঠেরোই আমার সমাজ যে ব্যবহার করেছিল আবার তারা করবে সেই কারণে আমি কালকে থেকে গোটা কলকাতা ঘূর্ণ হয়ে ঘুরে বেড়াচ্ছি অলিগড়িতে রাতে আমি সারা রাত কিছু খাইনি জল ছাড়া কারণ বাইরে বেরোলে আমি কিন্তু এবারে আমার আমি আজকের লড়াই তো আমার চাকরি গেছে আমার নিজের চক্র চাকরি গেছে অনেক পাওয়া চাকরি সুতরাং কেউ যদি থাকে আমি শপথ নিয়েছিলাম আমার মৃত্যু যেন আজকে এসে শীতেই হয় সুতরাং আমি আসব আমি এসেছি মাননীয় চেয়ারম্যান যেটা যদি করবেন না আমাদের সাথে আলোচনায় বসুন কেন আমাদের পরীক্ষায় বসানো হচ্ছে আমরা আনটেন্টেড কেন আমাদের অনিশ্চিত ভবিষ্যতের দিকে ঠেলে দেওয়া হচ্ছে কেন বাংলার চক্ষু শিক্ষা বলা হচ্ছে কেন কলা ধরা হচ্ছে কেন খুশি যাচ্ছে এটা আমরা জানতে চাই মাননীয় মুখ্যমন্ত্রী পুলিশ বলছে কি কেন পুলিশ বলছে পুলিশ আমি বলছি আমি টিকিট কেটে যাচ্ছি আপনি কি করছেন আমার নামে এফআইআর নেই আমার নামে কোনো এফআইআর নেই আমাকে এরকম করছেন কেন ভাই লাইক করছিল আমার ভাই তো আমাকে জোর জবরদস্তি মানে চেপে মানে ঘুরতে এখানে দেখেন লাল লাগ হয়ে আছে খুশি মেরেছে এখানে ওই লম্বা করে এসাই বিধাননগর নর্থ থানায় আমি ওনাকে চিনি হ্যাঁ আমি হ্যাঁ